ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। এবং আজকে কথা বলবো রোলপ্লে করলে যৌন সম্পর্ক শক্তিশালী হয় কিভাবে। আমি আছি clinical and counselling psychologist Asjam Raju. Role প্লের বিষয়টি আপনারা জানেন, অনেক সময় যখন আমার পার্টনারের সাথে কথা বলি, হয়তোবা তা সে আমার পার্টনার, সে আমার হয়তোবা হাজব্যান্ড ওয়াইফ অথবা আমার প্রেমিক অথবা প্রেমিকা, কিন্তু এই জায়গাটাতে হয়তোবা অন্য একজনকে রিপ্লেস করে যে সেক্সুয়াল যে একটা আর্জ ফুলফিল করা, সেটা হয়তোবা ফোনে অথবা সরাসরি ফিজিক্যালি করা হয়, সেটাকেই বলা হয় রোল প্লে বা সেক্সুয়াল ফ্যান্টাসি। অনেক সময় এই ধরনের ফ্যান্টাসি নিজেদের ভিতরে যৌনতা শক্তিশালী করে, যেটা হলো বর্তমান সময় বেশ কিছু গবেষণায় পাওয়া গিয়েছে। কিন্তু এই বিষয়টার ভিতরে বেশ কিছু বাউন্ডারি থাকা দরকার হয়, যার বিষয়টি এর আগের যে কয়েকটা ভিডিওতে আমি দিয়েছি সেগুলো অবশ্যই দেখে এই ভিডিওটি দেখলে আপনার জন্য সহজ হবে। এখানে রোল প্লে যে যৌনতাকে যৌনতার যে আনন্দকে শক্তিশালী হয়, সেখানে কিন্তু বলা আছে যে এটি সম্পর্কের মধ্যে একটা খোলা মেলা বা খেলাধুলার যে একটা মনোভাব, নিজের ভিতরে একটা এনজয়মেন্ট, সেটা কিন্তু মনোভাবটা তৈরি করে। মস্তিষ্কে মস্তিষ্কে যে ডোপামিন আছে এবং অক্সিটোসিন আছে সেটাকে বাড়িয়ে বাড়ায় বাড়িয়ে দেয়, যা নিজের ভিতরে বন্ধন এবং আনন্দ উভয়ের কিন্তু একটা বৃদ্ধি তৈরি করে, নিজের ভিতরে একটা অ্যাটাচমেন্ট তৈরি করে। দম্পতির একে অপরের সাথে খোলামেলা হতে শেখে, তাদের কথাগুলো আমরা বলি সাইকোলজিক্যালি অনেক সময় ক্যাথারসিস হয়, অর্থাৎ সে এই ধরনের একটা স্পেসে, এই ধরনের একটা এনভায়রনমেন্টে তার মনের কথাগুলো একদম খোলামেলা সে যখন আনন্দ সহকারে আলোচনা করে, তার ভিতরে একটা শান্তি কাজ করে, তার ভিতরে একটা ভালো লাগা কাজ করে। এবং এই যৌনতা তখন কিন্তু কখনো যৌনতার এই জায়গাটাতে কখনো নিজের ভিতরে অপরাধ বোধ হওয়ার কিছু নেই। এটা একটা আনন্দময় একটা অভিজ্ঞতা, যার মাধ্যমে নিজের ভিতরে একটা আনন্দঘন মুহূর্ত তৈরি হয় এবং এটি নিজেকে যখন শেয়ার করা হয়, নিজের ভিতরে ট্রাস্ট তৈরি হয়, অর্থাৎ আমার পার্টনার এটাকে এটাকে অ্যাকসেপ্ট করেছে, এটাকে মেনে নিয়েছে, তার মানে তখন তাদের ভিতরে একটা সম্মানবোধ, একটা একটা সৌহার্দ্যপূর্ণ যে একটা আচরণের মাধ্যমে একে অপরকে আরেকটু জানাশোনা হলো, আরেকটু কাছ থেকে বোঝা হলো, এবং এর মাধ্যমে তাদের ভিতরে রিলেশনশিপটা আরও বেশি স্ট্রং হয়, আরও বেশি ট্রান্সপারেন্ট হয়, একে অপরকে যেমন জানতে পারে, একে অপরের মতামত সম্পর্কে আরও বেশি বুঝতে পারে। সো সবাই বুঝতে, আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।